ওরে বাবা, আমাকে তুই কোনে নিয়ে যাচ্ছিস?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আল্লাহ
কি রে ভাই, তুই সকাল সকাল আমার বাড়িতে?
আল্লাহ
হ্যাঁ,
আমি আর আব্বার দায়িত্ব নিতে পারছি না।
আব্বাকে রাখতে পারবি না মানে?
আমি তো আব্বাকে 7 দিন খাওয়ালাম, এবার তোর কাছে রাখ।
আমি তো গত মাসে 15 দিন আব্বাকে রাখলাম, তুই 15 দিন রাখ।
তুই যত কথাই বলিস আমি আর আব্বাকে রাখতে পারবো না। আব্বার গায়ে পক্স উঠেছে।
কি, আব্বার গায়ে পক্স উঠে আছে?
আমার বাড়িতে ছোট ছোট ছেলেপেলে আছে, ওদের গায়ে ছড়াই যেতে পারে।
তোমার বাড়ি ছেলে পেলে আছে, আমার বাড়ি তো ছেলে পেলে আছে, তার বেলায়?
ধর, নিজে বাঁচলি বাপের নাম। এই সিদ্দিক চাচা ধরো তো,
আল্লাহ, আমার ছেলেরা কি শুরু করলো। বাবা রে, আমি নিজে না খেয়ে তোকে খাওয়াইছি, তোরা আমার এরম অবহেলা করিস নে।
চলো চলো,
এ এ এ এ ভাই,
তুই যা পারিস কর গে।
সেই আপদ আমার ঘাড়ে এসে জুটল।
মনি রে, আমার ফেলেতে তোরা কেউ যাইস নে।
তুমি মরতে পারো না?
আল্লাহ, তুমি রহমত কর আল্লাহ।
কিরে আব্বা এই জায়গাটায় কা? মাইজ ভাই, আরে মাইজ ভাই,
কি হয়েছে কি, এত ডাকাডাকি করছিস কেন?
আব্বা তো বড় ভাইয়ের ওই জায়গাটায় থাকার কথা, তা আমাদের এই জায়গাটায় কে?
আজ সকালবেলা বড় ভাই আসছিল,
ধর, নিজে বাঁচলি বাপের নাম। এই সিদ্দিক চাচা ধরো তো,
বাবা রে, তোরা আমার এরা টানাছড়া করিস না, আমার গায়ে ব্যথা লাগছে।
তুই যা পারিস কর গে।
আব্বার গায়ে পক্স হয়েছে, গন্ধে সারা বাড়ি টিকা যাচ্ছে না।
হুম, তাই তো কই, সারা বাড়ি এত গন্ধ করছে কিসির?
আমার মাথায় কোনো কাজ করছে না, আব্বার গায়ের গন্ধে বাড়ি টিকা যাচ্ছে না।
আব্বাকে বৃদ্ধাশ্রমে রাখলে কেমন হয়?
তাহলে তুই আব্বাকে বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা কর, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম। আনিস সাহেব, ক্লায়েন্ট আসার সময় হয়ে গেল, স্যার এখন আসছে না কেন?
জি স্যার। স্যার আমিও তো বুঝতে পারছি না, আপনি একটু স্যারকে ফোন দিয়ে দেখবেন?
ঠিক বলেছেন, দেখি তাহলে।
স্যার তো এমন দেরি করে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো।
স্যার, ক্লায়েন্ট 15 মিনিট ধরে আপনার জন্য অপেক্ষা করছে।
কিন্তু আমি তো আজকে অফিসে আসতে পারবো না।
স্যার, আজকে যদি আপনি অফিসে না আসেন আমাদের কোম্পানির প্রায় 2 কোটি টাকা লস হয়ে যাবে স্যার।
আহা, আমি তো একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি।
স্যার, আজকের মিটিংয়ে আমরা যদি এই ডিলটা ফাইনাল না করি তাহলে আমাদের কোম্পানির বড় ধরনের লস হয়ে যাবে স্যার।
আহা, তোমাকে আমি বললাম না ব্যস্ত আছি। ফোন রাখো, ফোন রাখো।
হ্যালো, বল।
ওই বাড়ি ভ্যান নিয়ে আইছি, আব্বার ভ্যানেও তুলিছি, তা কি করব?
তাহলে আর দেরি করিস না, কেউ দেখার আগে তাড়াতাড়ি বৃদ্ধাশ্রমে দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখ।
এ চাচা চলো তো, টানো টানো।
স্যার, আজকের মিটিংয়ে আপনার উপস্থিত হওয়া খুব প্রয়োজন ছিল। আপনি উপস্থিত না হওয়ার কারণে আমাদের কোম্পানির প্রায় 2 কোটি টাকা লস হয়ে গেল।
ওটা আমার তকদিরে ছিল না।
স্যার, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা জানতে ইচ্ছা করছিল।
বলো।
স্যার, আপনার কি এমন কাজ ছিল যে 2 কোটি টাকার থেকেও মূল্যবান?
সকালে আমার বাবার স্ট্রোক করেছিল, যার জন্য আমি অফিসে যেতে পারিনি।
স্যার, আপনি চাইলে তো আপনার বাবার দায়িত্ব অন্য কাউকে দিয়ে মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারতেন।
পারতাম। তোমার কি বাবা আছে? বাবা থাকলে বুঝতে। আচ্ছা, আজ সকালে যদি আমার বাবা মারা যেতেন, তুমি কি পারতে? পারতে 2 কোটি টাকা দিয়ে আমার বাবাকে ফিরিয়ে দিতে? পারতে না। মনে রাখবে, বাবা মা হচ্ছেন সন্তানের মাথার মুকুট, তাই এই মুকুটকে কখনো অবহেলা করতে নেই।
খালিদ মিয়া বসের কথাগুলো বুঝতে পারে এবং কথা না বলে খুব দ্রুত উঠে চলে যায়, কারণ তার বাবাকে আজকে তারা বৃদ্ধাশ্রমে দিয়ে আসছিল। খালিদ মিয়া বাসায় গিয়ে দেখে তার বাবা খাটিয়ায় শুয়ে রয়েছে। অনেক লোক তার বাবার পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করছে। খালিদ মিয়া আর নিজেকে ধরে রাখতে পারে না।
আব্বা, তুমি কেন আমাদের ছেড়ে চলে গেলে?
বাবা তো আমার কাছেই ছিল, কি জন্য আমি এখানে রেখে গেলাম?
আমি তোমার আমার কাছে রেখে দেবো আব্বা। তুমি কথা কও আব্বা, আব্বা কথা বলো। আমি তোমার আমার কাছে রেখে দেবো আব্বা। তুমি কথা কও আব্বা, আব্বা কথা বলো। আমি তোমার আমার কাছে রেখে দেবো আব্বা। তুমি কথা কও আব্বা, আব্বা কথা বলো।
বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।